একজন ধর্ষককে এইভাবে পিটিয়ে মারা হয়েছে বা হত্যা করা হয়েছে, তখন একশো দশ ধর্ষক ভয় পাবে। কিন্তু এই ফ্যামিলি মেম্বার গুলাকেও সবার সামনে মারা উচিত। দিবে, একটা নারীর জীবন নষ্ট করে দিবে, আর সে আরামসে বসে চা খাবে আর বলবে আরে অমুকের তো আমি দেখছি। অবশ্যই জনসম্মুখ, যখন জনসম্মুখ, যখন একটা জিনিস আপনি ওপেন ভাবে করবেন, তখন আপনার গ্রাম গঞ্জ থেকে শুরু করে দেশ বিদেশ সব জায়গায় পৌঁছাবে।
অবশ্যই জনসম্মুখে, বাইরের দেশের মতো।
আপনারাই তো করেন সাংবাদিক ভাইয়েরা, তো আপনারা যখন এই নিউজটা করবেন যে একজন ধর্ষককে এইভাবে পিটিয়ে মারা হয়েছে বা হত্যা করা হয়েছে, তখন একশো দশ ধর্ষক ভয় পাবে যে আমি যে এরকম কোনো একটা মেন্টালিটি আমার মাথায় কাজ করছে, আমি কি যাবো কিনা, কারণ আমার আমার শাস্তিও কিন্তু এর থেকে ভয়ঙ্কর হতে পারে। তো অবশ্যই জনসম্মুখেই আসলে শাস্তি হওয়া উচিত, এটা আমার মনে হয়। বাকি আমার টিম মেম্বারদেরও আমার মনে হয় তাই মনে হয়। এই একশো আশি দিন নব্বই দিনে কিছু নাই, এই গুনার কোনো শাস্তি নাই।
কিন্তু অনেকে তো বলছে যে এটা প্রকাশ্যে একটা মব, এই মবের বিরুদ্ধে অন্যভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে।
জানি না এটা মব হোক কি হোক জানি না। আমরা কি দেখেছি? আমরা দেখেছি ছোট ছোট বাচ্চাদেরকে ব্লেড দিয়ে তাদেরকে,
ওই ছয় ছয় মাসের বাচ্চার
আমার আমার না আমি এগুলো বলতে গেলে আমার দম বন্ধ হয়ে যায়।
এই মেহেদী ভাই,
যখন ডক্টররা বের হয় তখন তাদের চোখে পানি, নার্সদের চোখে পানি, ওই ওই ওটির ওই ভিতরে যারা গেছে তারা প্রত্যেককে যখন বিবরণ দিয়েছে তখন আসলে মব বলে কিছু থাকে না।
হাত লেগে গেছে।
আমার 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 কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় যারা ধর্ষণ করে তারা আসলে রেপিস্ট তো, আর রেপিস্টের শাস্তি আসলে ফাঁসি হওয়া উচিত।
বিচার কার্যগুলো
অহনাপুর কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আগে বলা হতো যে নারীদের পোশাক, নারীদের চলাফেরা এইসবের কারণে তারা হেনস্থার শিকার হচ্ছে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা নিজের ঘরেতেও তারা
ভাই, মানে মেয়েদের জীবন আমার কাছে মনে হয় খুবই কষ্টের, কারণ ঘরে থেকেই আসলে
সুতা বা যাই বলেন না কেন, একটা ধর্ষককে যদি আমরা বড় লেভেলের ক্রাইমের সাথে আসলে মজা
ভাই মাইক্রোফোন গুলো একটু উঁচা করে ধরেন না, বাইরে থেকে নয়েজ আসছে।
এটা শুরু হয়। এই যে এই কথাগুলো আপনি বলছেন এগুলো ঘরে থেকেই শুরু হয়, তারপরে এগুলো বাইরের মানুষরা সাহস পায়। কিন্তু বাইরেরটা তো আমরা সামাল দিতে পারবো। আমার মনে হয় এখন থেকে প্রত্যেকটা বাবা মায়ের উচিত, প্রত্যেকটা পরিবারের ফ্যামিলি মেম্বারের উচিত তার ঘরে যে বাচ্চা মেয়েটা আছে এবং বাচ্চা ছেলেটাও,
যে আপনার এই কথাটার সাথে একমত, একদম একটা দেশ হয়ে আসছে যে জনসমক্ষে হাত কেটে দেওয়া
ইভেন মানে বাচ্চা ছেলেরাও ছেলেরাও কিন্তু কম ভিকটিম না। অনেক ছেলে অনেক ছোটবেলা থেকে অনেক ভিকটিমাইজ হয়েছে, এটা আমরা সবাই জানি, এবং তারা বলতেও পারে না, অনেক মেয়েরাও বলতে পারে না, কারণ ফ্যামিলির এমন এমন,
এবং তারা বলতেও পারে না।
কিন্তু ভিতরে একটা আমরা ক্রাইম করি না, তাও ভিতরে একটা ভয় কাজ করে।
আসিয়ার কথাই শুনেন না, আসিয়ারটাই দেখেন ফ্যামিলি থেকে আসছে,
আমাদের
মোবাইল তুমি ওইদিকে নিয়ে গেলা
ফ্যামিলি
এতটুকু একটা ভয়
কেন?
থেকেই আসলে হয়তো, কিন্তু এই ফ্যামিলি মেম্বার গুলাকেও সবার সামনে মারা উচিত।
কাজ করে যে তাদের দেশের আশেপাশে একটা ক্রাইম করার আগে মিলিয়ন বার আমাদের দেশের আসলে
তাদের যতই সন্তানাদি থাক, বাসায় পরিবার থাক, কারণ তারা আর একটা বাচ্চার মানে জীবন নষ্ট করে দিবে, একটা নারীর জীবন নষ্ট করে দিবে। আর সে আরামসে বসে চা খাবে আর বলবে আরে অমুকেরে তো আমি দেখছি। এটা আপনারা হইতে দিয়ে না, it's an request আপনাদের কাছে। আমার কিছু বলার নাই, আমার জাস্ট একটা কথাই বলার, কেউ নিরাপদ না, নিরাপদ আপনারা আমাদেরকে দিবেন, আপনাদের কারণে আমরা যেন নিরাপত্তা পাই সেইটা একটু আপনারা দেখবেন। গণমাধ্যম, দেশ, প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ থেকে যারা বসে আছেন বড় বড়, সবাই এই জিনিসটা দেখবেন যে রেপ অনেক বেড়ে গেছে, এটাকে এটাকে বন্ধ করতে হবে, তা না হলে আসলে কেউ সেফ না, তখন আবার একটা সমস্যা।
বিচার চাওয়ার পাশাপাশি সচেতনতা বৃদ্ধি করাও উচিত কিনা?
সচেতনতা বৃদ্ধি করেন। এখন আপনারা দেশে আইন শৃঙ্খলা কিছুই কেউ মানছে না, কেউ কিছু মানছে না, তো কাউকে তো মানতে হবে, মানানোর জন্য তো একটা মানুষ থাকতে হবে যার কথা আমি শুনলে ভয় পাবো।
আইন করতে হবে।
এখন ভয় নাই, দেশের মানুষের ভয় নাই, তো যা খুশি তা করতে পারে, স্টার্টটাই ঘর থেকে করে।
সবাই নেমে আসছে এই আন্দোলনের পিছনে, কিন্তু আসলে এই আন্দোলন কতটুকু কার্যকারিতা হচ্ছে বলে মনে হচ্ছে?
ভাই, মোবাইলটা একটু পিছিয়ে নিয়ে আসি ভাই।
এখন তো কিছু হচ্ছে না,
কিছুই হচ্ছে না ভাই,
আপনি তো এত সামনে গেলে আমরা কি করবো?
তবে না হওয়া পর্যন্ত আমরা সবাই থাকবো, থামবো না।
কেউ থামবো না, কেউ থামবো না, নারীদের থামবো সেটাই।
নারীরা থামবে না, নারীদের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা থামবো না। কারণ আমাদের যদি এই দেশে থাকতে হয় আমাদের নিশ্চয়তা লাগবে, নিরাপত্তা লাগবে, আমাদের এই দেশে বাস করতে।
শুনেন, আজকে আজকে আমরা মিডিয়া কর্মী বলতে পারেন বা ফ্যাশন ডিজাইনার আছে বা মডেল আছে, আপনারা বলতে পারেন যে আমরা হয়তো সেফ না, কিন্তু আপনারা শিওর তো আপনাদের ঘরে যে মা বোন বা মেয়েরা আছে তারা সেফ তো? মানে আমাদের কথা বাদ দেন, তারা সেফ তো? সবার সেফটির কথা চিন্তা করতে হবে। আর এটা যতদিন না হবে ততদিন পর্যন্ত আমরা সবাই আছি।